এই কালকে তুমি কই আসলা?
কালকে তো আমি বাড়িতে আসনো।
কালকে তুমি যদি বাসাতে থাকবা, তোমার তিনটে ফ্রেন্ডকে ফোন this না, তোমার তিনটে ফ্রেন্ডে কসে তুমি ওকের বাসাত।
হাই হাই, তুমি এগুলো কি কও?
তাও মান্য হিনি, তুমি যদি একটা ফ্রেন্ডের বাসাত গেলা হিনি, তুমি একসাথে তিনটে ফ্রেন্ডের বাসাত কেঙ্কা করে গেলা?
এই রে, এবার মনে হয় কট খেয়ে গেছি রে। তিনজনে কছে ওকের বাসা।
না, আমি তো মিথ্যে কথা করছি।
আমি তোমার কখন কোনো তুমি মিথ্যে কথা কষা? তুমিও মিথ্যে কথা কওনি আর ওরাও মিথ্যে কথা কয়নি। আসলে তোমাদের মধ্যে ওই বোঝার ভুল আছে, বুঝছা?
বোঝার ভুল আছে না, বোঝার ভুল আছে।
শোনো, তোমাকে আমি ভালো করে বুঝে দিচ্ছি। আমরা যখন ছোট থাকতে স্কুলে যাচ্ছ না পড়ালেখা করার জন্য, তখন আমার স্যারক আমি স্যার ডাকিচ্ছ না, আর ওরাও আমার স্যারক সারি ডাকিচ্ছিল।
স্যারক স্যার দেখবি নাকি ম্যাডাম দেখবি?
আরে পুরো তো শোনো, আমার স্যারক জিঙ্কা ওরা স্যার ডাকছে, সিংকেই তো আমার মা ওরা মাই ডাকে। ওরা কথা কষে ওই হিসেবে। ওরা তো আসলো আমার বাড়ি, তুমি যখন ফোন দিসলা তখন ওরা কষে ওকের বাড়ি, এই গন্ডগোলটা পাকছে।
তোমার কথার আমি আগেও বুঝলো না, মাথাও বুঝলো না, তুমি কোন হিসেবে এই যুক্তি দিলা?
সত্যি কথাই তো তোমাক কোনো, তুমি এখন যদি না বোঝো তাহলে আমি কি করবো কও?
তোমাকে আর কিচ্ছু বোঝান লাগবে না, তোমার সামনে তোমার এক ফ্রেন্ড ফোন দেবো, দেখি ওই কি কয়।
আরে থাক না, তুমি মিশেই মিশেই ফোন দেবা কে? আমরা এখন খাবার আছি, দুজন মিলে খাইয়ে চলে যাই।
এই চুপ করে বস থাকো।
আরে এখন না ফোন দিলে হয় না।
আমি তো ফোন দিমই দিমো, কিন্তু কল দেওয়ার সময় তুমি যদি পেছাল পারো তারপর তোমার হবি। চুপ করে বস থাকবা।
যে আদূর ভাবছো না তার থেকে দেখি বেশি দূরে চলে যাচ্ছে। কাক বেন এখন ফোন দেয়, কি বেন কয় এখন, কি একটা ভেজালের মধ্যে পড়ে গেল না, কোন দোস্ত বেন ধরে রে। কি রে, এই সময় আবার পটাশের গার্লফ্রেন্ড ফোন দিল কে? হারামজাদা কি কিছু করছে নাকি? দেখি ফোনটা ধরি তো। হ্যালো ভাবি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কোনটি আপনি?
ভাবি, ওই বাড়িতে ভাল লাগিচ্ছিল না দেখে বাইরে আসনো।
ও আচ্ছা, তে পটাশ কোনটি খবর পারেন?
হ্যাঁ, এখন আমি কি কমো, ঝামেলার মধ্যে তো পড়ে গেছি। না কয়ে দিই যে আমার সাথেই আছে। ভাবি, ওই তো আমার সাথেই আছে। যাক তো শালা, কি একটা পাগলা লয়। আরে পাটার বো পাটা, আমি তোর সাথে নাই রে, আমি আর সাথে এক যে ক্যাঙ্কা করে বুঝে এখন কও তো যাচ্ছে না।
ও আচ্ছা, আপনি সাথে তাই না?
আব মেরা কেয়া হো গায়া থা রে।
আচ্ছা ভাইয়া, তাহলে ফোনটা না পটাশক দেন।
এখন আবার ব্যান কার সাথে কথা কবার দেয়, কি একটা বিপদের মধ্যে পড়ল আমি রে। মনে হয় মিথ্যে না পরে আমার গলা টিপে ধরবি। আজকে কি আমি বাড়ি যাওয়া পারবো ঠিক মতো? কয়েও তো দেখিচ্ছি বিপদের মধ্যে পড়ে গেছি, এখন আমি যে কার সাথে কথা কয়ে দিই। ভাবি, উই তো দূরে গেছে, মিথ্যে না দেরি করেন, ফোন কাটে দিয়ে কল দিচ্ছি আপনি। তুই কাক ডাক দেবো, কে আসবি, আমি তো এর সাথে বসে আছি। হাই রে রে।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
কি করি এখন? এই হারামজাদা ছোরা তো আমার খালি এগলি বিপদের মধ্যে ফেলায়। এখন দেখি কুটি হই।
তোমার ফ্রেন্ডক তুমি কি কান পড়া দিয়ে থোসা? যখনই ফোন দিই তখনই খালি কয় যে তুমি ওকে সাথে। তুমি আর আমি তো এখন সামনে সামনে বসা, তাও তোমার ফ্রেন্ড এই কথা কোলো কোন হিসেবে? আমি তো তোমার ফ্রেন্ড বিশ্বাসই করি না। আর আজকের পর থেকে তো ওকে বিশ্বাস করে একদম আমার মন থেকেই উঠে চলে গেল।
ওরা মিশে কথা কছে, তে এটি আমার কি দোষ?
এই চুপ, কোনো কথা বলবি না। আদে এখনই ফোন দিছে, দেখি ওই কার সাথে কথা কয়ে দেয়।
আর কোনো সুযোগ নাই, এটাই চান্স, তাড়াতাড়ি দৌড় মারি।
হ্যালো ভাইয়া, গেছেন ওর কাছে?
হ্যাঁ, আমি তো আছি, উই তো আমার সামনেই আছে।
আচ্ছা, তাহলে আপনি একটা কাম করেন, আমাকে না কথা কয়ে দেন।
এ সোরা ধর। আহা, দেখছা চলে যাচ্ছে। হ্যাঁ হ্যালো জান। ও তুমি তো এ জায়গায় মনেই নাই দেখছা। আচ্ছা তুই তাহলে থাক, আমি বাইরে দাঁড়িয়ে আছি, তুই আসে। আচ্ছা তোমার কি কসনো? আমার বন্ধুরা কিন্তু মিথ্যা কথা কয় না, আমার বন্ধুরা সব সময় আমার কাছে থাকে, মিশেই তুমি খেলে আমাকে সন্দেহ করো। এখন তো তোমার বিশ্বাস আছে। তাহলে এক কাম করি, আজকে এই পর্যন্তই, পরে আবার কথা হবে নি, থাকো আমি যাই। ওই ওয়েটার মিটছানোর সময়ের মধ্যেই তোমার জন্য খাবার লেখিচ্ছে, তুমি খাইয়ে বাড়ি চলে যাও। আচ্ছা শোনা, বাই। কে রে সোরা, আমি যে এই জায়গাতে আছি তুই এটা জানলু কেঙ্কা করে? আরে সোরা, সকালবেলা যে আমি রাস্তা চিনিচ্ছিল না, তুই যে আমাকে লোকেশন শেয়ার করছিল মনে আছে? তারপরে তোর মেসেঞ্জারে ঢুকে দেখি লোকেশন তখনও অন করা। তারপরে আমি চিন্তা করলো দেখি তো তুই কুটি গেছু, পরে দেখি রং ধনু রেস্টুরেন্ট। তো পরে ভাবলাম যে যাই দেখি ওই কি করিচ্ছে, ওই জন্যই চলে আসনো এটি। হ্যাঁ মামা, সেই সেই হ্যাঁ করলে হবি নে, দৌড়ো দৌড়ি করছি হাঁপিয়ে গেছি, বুঝিস নি ব্যাপারটা। তোর গার্লফ্রেন্ড চলে গেলে তুই আমাকে খিলাবু। আচ্ছা হোক লে, তুই খাওয়ার চাচ্ছ আমি খিলামো না? অবশ্যই খিলামো, আমার গার্লফ্রেন্ড আগে বিদায় হোক। মামা এখন আমার বুকোতাই বুকোতাই।